এজেন্সি হটাও, সরকারি স্বীকৃতি দাও, এই স্লোগানকে সামনে রেখে নবান্নের কাছে মন্দির তলায় অবস্থান বিক্ষোভে সামিল হলেন NSQF প্রকল্পের আওতায় কর্মরত কারিগরি শিক্ষক শিক্ষিকারা। শনিবার রাজ্যের বিভিন্ন জেলা থেকে আসা শিক্ষক শিক্ষিকারা প্রায় বারো ঘন্টার এই অবস্থান বিক্ষোভে অংশ নেন। ইউনাইটেড ডাব্লিউবি NSQF teachers অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। আন্দোলনকারীদের অভিযোগ, রাজ্যের সরকারি স্কুলে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বৃত্তিমূলক শিক্ষা প্রদান করলেও এই স্কিমে কর্মরত শিক্ষক শিক্ষিকারা এখনও পর্যন্ত কোনো সরকারি স্বীকৃতি পাননি। তাদের আরও অভিযোগ, নবম ও দশম শ্রেণীতে NSQF এর বিষয়গুলি অতিরিক্ত বিষয় হিসেবে থাকলেও উচ্চ মাধ্যমিকে সেগুলি মূল কোর্সের অন্তর্ভুক্ত। অথচ এমন গুরুত্বপূর্ণ বিষয় পড়ানো সত্ত্বেও শিক্ষকরা সরকারি নিয়ন্ত্রণের আওতায় নেই, বরং বিভিন্ন এজেন্সির মাধ্যমে তাদের নিয়ন্ত্রণ করা হয়। অভিযোগ, সরকারি নিয়ম নীতি উপেক্ষা করে এই এজেন্সিগুলি নিজেদের মতো করে কাজ করায় এবং প্রায়শই শিক্ষকদের ওপর চাপ সৃষ্টি করে। আন্দোলনকারীদের দাবি, গত প্রায় বারো বছরে কোনো বেতন বৃদ্ধি হয়নি এই শিক্ষকদের, পাশাপাশি নেই কোনো ভবিষ্যৎ সুরক্ষা। শিক্ষক হিসেবে এই পরিস্থিতি মেনে নেওয়া সম্ভব নয় বলেই জানান তারা। আরও অভিযোগ, গত প্রায় ছয় মাস ধরে বেতনই পাননি বহু শিক্ষক শিক্ষিকা। এই পরিস্থিতিতে বকেয়া বেতন অবিলম্বে মেটানো, স্থায়ী শিক্ষক হিসেবে সরকারি স্বীকৃতি প্রদান এবং সরকারি নিয়মনীতির আওতায় এনে ভবিষ্যৎ সুরক্ষা নিশ্চিত করার দাবিতেই এই অবস্থান বিক্ষোভ বলে জানান আন্দোলনকারীরা। সংগঠনের সভাপতি নিরুপম কোলে জানান, আমরা দশ দিনের জন্য ধর্নার অনুমতি চেয়েছিলাম, কিন্তু মাত্র বারো ঘন্টার অনুমতি দেওয়া হয়েছে। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অন্তত সচিব স্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলার আশায় নবান্নে প্রবেশ করলেও কারোর সঙ্গে দেখা হয়নি। তবে তিনি স্পষ্ট করেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে এবং আগামী দিনে নবান্নের কোনো শীর্ষ আধিকারিকের সঙ্গে সাক্ষাতের অনুমতি মিলবে বলেও তারা আশাবাদী। এদিন অবস্থান বিক্ষোভ চলাকালীন এক শিক্ষক অসুস্থ হয়ে পড়েন, তাকে দ্রুত হাওড়া জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এই আন্দোলনকে ঘিরে নবান্ন সংলগ্ন এলাকায় পুলিশ মোতায়েন করা হয়।
আমি জানাতে চাই, আজকে কিছুক্ষণ আগে আমরা দুজন প্রতিনিধি সংগঠনের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী নবান্নের দপ্তরে যে গিয়েছিলাম, সেখানে পুলিশের তরফ থেকে সমস্ত রকম ব্যবস্থাপনা করে আমাদেরকে অফিসার এবং মুখ্যমন্ত্রী ঘর পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল। তো অন্য দিনে আমরা কিন্তু অনেকেই রিসিভ করাই, আজকের যে ডেপুটেশনটা ছিল সেটা আমাদের ঘর পর্যন্ত নিয়ে গিয়েছিল। কিন্তু ঘটনা হচ্ছে আমরা আশাহত নয়, কিন্তু আমরা আজকে যে ইঙ্গিত পেয়েছি, আগামী দিনে আমরা যদি এই জারিটা রাখতে পারি, ওনারা আমাদের সাথে মিটিংয়ে বসবে, কিন্তু ওনাদের যে প্রোটোকল, আমরা যে ওনাদেরকে মেল করেছি বা একটা হার্ড কপি জমা করেছি, সঙ্গে সঙ্গেই তার বসার ব্যবস্থা হয়ে যায় না। আমরা সেটা আজকে ওনারা একেবারে মুখ্যমন্ত্রী, চিফ সেক্রেটারির ঘর পর্যন্ত আমাদের নিয়ে গেছেন, কিন্তু মিটিং কন্ডাক্ট হয়নি। আমাদের সংগঠন থেকে বারবার বলা হচ্ছে এটা কিন্তু একটা অ্যাটেম্প, যে অ্যাটেম্পটা আজকে বিগিনিং হলো সেটা কিন্তু আপনারা থামিয়ে রাখবেন না। আমরা এটাকে জারি রাখতে পারলে আগামী দিনে আমরা আশাবাদী, আমরা আশাবাদী ছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী।
চলছে বলতে গেলে প্রথমেই বলি, আমরা সরকারি স্কুলে সরকারি যারা সরকারিভাবে শিক্ষা নিতে আসে সেই সমস্ত ছাত্রছাত্রীদের আমরা শিক্ষা দিয়ে থাকি। কিন্তু আজকে আমরা এই যে শোষণমূলক থার্ড পার্টি যিনি যারা এজেন্সি নামে পরিচিত, তাদের আমরা অত্যাচারে একদম বলতে পারেন আমরা প্রায় শেষ হয়ে যাচ্ছি। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের কিছু দাবি দেওয়া আছে যেগুলো আপনারা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা চাইবো যে আপনারা এই খবরের মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই দাবি দাওয়াগুলো পৌঁছে দেবেন। আমাদের প্রথম দাবি, শোষণমূলক যে থার্ড পার্টি এজেন্সি ব্যবস্থা বাতিল করে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে সরাসরি স্কুল শিক্ষা দপ্তর এবং ডব্লিউবিসিএইচএসসির মাধ্যমে পরিচালনা করা হোক। দ্বিতীয় দাবি, চাকরির নীতি প্রণয়ন ও চাকরির নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
আমরা আমি আগেও বলেছি যে আমরা বিরোধী করতে আসছি না, আমরা শিক্ষক। তা আমাদের যে দাবিগুলো সেগুলো পূরণ করার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। যাবৎ বারো বছর ধরে আমাদের এক টাকাও বেতন বৃদ্ধি হয়নি, কিন্তু বেতন কমে গেছে। আমরা ছ মাস বেতন পাইনি। তার জন্য আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এসেছি যাতে আমাদের মাসের বেতন এবং আমাদের যে বকেয়াগুলো আছে যাতে মিটিয়ে দেয় এবং প্রাইভেট যে এজেন্সি আমাদের চালাচ্ছে যাতে ওদের নিপাত ঘটে।
এখানে কেন্দ্র এবং রাজ্যের সিক্সটি ফোরটি রেশিওতে সমগ্র শিক্ষার অধীনে পরিচালিত হয়, কিন্তু সারা ভারতবর্ষে এটা পরিচালিত হয় স্কুল এডুকেশন দপ্তরের দ্বারা।
আমরা যদি আগামী দশ দিনের মধ্যে কোনো সদস্য উত্তর না পাই, সেক্ষেত্রে আমরা আগামী দিনে এখানে আবার অনির্দিষ্টকালের জন্য ধর্ণা করব।
পশ্চিমবাংলায় হচ্ছে একমাত্র ব্যতিক্রমী রাজ্য যেখানে এই স্কিম বা এই পঠন পাঠন, যেটা হচ্ছে জাতীয় শিক্ষানীতি এবং রাজ্যের শিক্ষানীতি অনুসারে ম্যান্ডেটরি শিক্ষা ব্যবস্থা, সেটা পরিচালিত হচ্ছে বেসরকারি এজেন্সি মারফত টেন্ডারিং এর মাধ্যমে, এবং সেটা আবার শিক্ষা দপ্তর সমস্ত একাডেমিক পরিচালনা তাদের মাধ্যমে থাকলেও আমাদের সমস্ত রিক্রুটমেন্ট পলিসি থেকে আরম্ভ করে কারিগরি দপ্তরের মাধ্যমে একটা অস্থায়ী মৌসুমীর মাধ্যমে করছে, যেটা নীতি লঙ্ঘন করছে।
প্রায় বারো বছর বারো বছর অর্থাৎ একটা জীবন আমরা স্কুলে কাটিয়েছি। সেই দু হাজার তেরো আগামী দু হাজার ষোলো সেই থেকে শুরু, সেই দিনও তার স্যালারি ছিল আটশো টাকা স্যালারি। দিন পাল্টেছে, জিনিসপত্রের দাম বেড়েছে, সমস্তটা এগিয়ে চলছে, কিন্তু আমাদের বেতন যেন একই জায়গায় রয়ে গেছে।
এর ফলে বারো বছর ধরে আমাদের বিভিন্ন রকমের বঞ্চনা, মূলত এজেন্সি প্রথা এবং কারিগরি দপ্তর দ্বারা পরিচালিত হওয়ার পরে আমাদের অনিয়মিত বেতন, এখনো পর্যন্ত জুলাই মাস থেকে অনেকেই বেতন পায়নি, অক্টোবর থেকে কেউই বেতন পায়নি।
তারপরেও এই এই এজেন্সি দ্বারা এই আমাদের মতো শিক্ষকদের উপর অত্যাচার চালাচ্ছে এবং আমাদেরকে লাঠি করা, আমাদের উপর লাঠি করা।
এই নিয়মটা শুধু আজকের নয়, এটা বারো তেরো বছর ধরে দু হাজার তেরো সাল থেকে চলছে এবং এবং সারা জীবনে এখানে কোনো বই, ল্যাব, ইকুইপমেন্ট থেকে কিছুই নেই।
এই এজেন্সিতে যারা উন্নতি করেনি, কোনো উন্নতি হয়েছে, কোনো উন্নতি আমরা দেখতে পাইনি এই এজেন্সির মাধ্যমে।
গত বারো বছরে এক টাকাও বেতন বৃদ্ধি হয়নি, ম্যাটারনিটি লিভ নেই ম্যাডামদের, কোনো জব পলিসি নেই, জব সিকিউরিটি নেই।
না পেয়েছে ছাত্রছাত্রীরা দু হাজার উনিশের পর থেকে বই, না পেয়েছে
এবং সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যে আমরা এনসিইআরটি এবং সরকারি রাজ্য সরকারের গাইডলাইন মেনে একই কোর্স কারিকুলাম, অভিন্ন curriculum, main stream vocational.
কন্টিনজেন্সি ফান্ড, ফান্ড না হয়েছে I অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং সেন্টার, যেটা কলকাতার ক্ষেত্রে অন্যতম একটা গুরুত্বপূর্ণ যা ছাত্রছাত্রীদের বেকারদের একটা
এটা কিন্তু এই ভিটিসি শিক্ষক না, আমরা স্কুল এডুকেশনের ইলেকটিভ, কম্পালসারি ইলেকটিভ বিষয়ের শিক্ষক শিক্ষিকা উচ্চ মাধ্যমিক, যারা এনসিইআরটি গাইডলাইন এবং রাজ্য সরকারের মেনে এমবিএ, এমসিএ, এমটেক, বিসিএ এই সমস্ত যোগ্যতা মানে শিক্ষক শিক্ষিকা।
গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাও দু হাজার উনিশের বন্ধ।
আমরা ইন্ডাস্ট্রিকে চাকরি ছেড়ে এখানে এসেছিলাম। আমাদের বারো বছরে এই ধরনের বঞ্চনা, no salary hike, no salary structure, no regular salary, এখনো এই রেগুলার।
আমি জানি না কেন শিক্ষা দপ্তরে আমাদের বই ইনসাইড দেওয়া হচ্ছে না।
তার ফলে আমাদের মূলত দাবি, দাবিটা হচ্ছে কি, আজকে যে অবস্থান মঞ্চ করছি, বারো বছরে বিভিন্ন আধিকারিক সরকারি দপ্তরে বলেও কোনো শোনা হয়নি।
যেখানে ভারতবর্ষের অন্যান্য অন্যান্য স্টেটে শিক্ষা দপ্তর সরাসরি এটাকে চালানো হচ্ছে
ওনারা সবসময় মুখ্যমন্ত্রীর উপর বলে দেন। এবং আমরা দাবি করছি মূলত এজেন্সি প্রথা, শোষণকারী এজেন্সি, থার্ড পার্টি এজেন্সিকে সরিয়ে স্কুল শিক্ষা দপ্তর দ্বারা অন্যান্য রাজ্যের মতো সরাসরি পরিচালিত হোক।
এবং আমাদের পশ্চিমবঙ্গে এখনো হয়নি।
দু নম্বর আমাদের জব পলিসি এবং জব গঠন করা হোক।
কেন্দ্রীয় সরকারের গাইডলাইনে বলা আছে
তিন নম্বর দাবি হচ্ছে আমাদের ইমিডিয়েট স্যালারি হাইক, বারো বছর স্যালারি হাইক হয়নি এবং আমাদের সুনির্দিষ্ট বেতন কাঠামো তৈরি করা হোক।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.